পৃথিবীর সপ্তম আশ্চর্যের কথা ভাবলে প্রথমেই চোখে ভেসে ওঠে এক বিস্ময়কর দৃশ্য। বালির সমুদ্রের মাঝে দাঁড়িয়ে থাকা এক মহিমান্বিত এক স্থাপনা, যার নাম মিশরের পিরামিড। বিশ্বের অন্যতম প্রাচীন ও রহস্যময় স্থাপত্য নিদর্শন এটি। এই পিরামিডগুলো শুধু মিশরের গৌরব নয়, মানব সভ্যতার ইতিহাসে অগ্রগতির এক অনন্য সাক্ষী। প্রাচীন রাজবংশের সময় খ্রিস্টপূর্ব 2780 অব্দে শুরু হয় পিরামিড নির্মাণের ইতিহাস। ফারাও জোসের জন্য নির্মিত সেই প্রথম পিরামিড 6 ধাপে তোলা হয়েছিল, একের পর এক পাথরের স্তর দিয়ে। এটাই ইতিহাসের প্রথম পিরামিড। তারপর থেকে একে একে প্রতিটি ফারাও আগের চেয়ে বড়, উঁচু ও নিখুঁত পিরামিড নির্মাণের প্রতিযোগিতা শুরু করে। কিন্তু প্রশ্ন রয়ে যায়, কেন ফারাওরা তাদের জীবন, শ্রম আর রাজকোষের বিপুল অর্থ ব্যয় করে এই বিশাল কাঠামো নির্মাণ করেছিল? প্রাচীন মিশরীয়দের বিশ্বাস ছিল মৃত্যু শেষ নয়, বরং পরকালের শুরু। তাদের ধারণা, যতদিন ফারাওদের দেহ অক্ষত থাকবে ততদিন তারা স্বর্গে বাস করবে। এই বিশ্বাস থেকে শুরু হয় কায়ের ধারণা, যা হলো আত্মা, যা মৃত্যুর পরও বেঁচে থাকে। আর এই কা যেন স্বাচ্ছন্দ্যে বেঁচে থাকতে পারে, তাই দরকার ছিল খাবার, বিশ্রাম, ধন সম্পদ। আর সেই স্থানটাই ছিল পিরামিড। তারা বিশ্বাস করত পিরামিডের ভেতর ফারাওদের আত্মা বা কা চিরকাল বেঁচে থাকে। তাই ফারাওদের মমি করা হতো, সঙ্গে রাখা হতো তাদের জীবনের সমস্ত ধন সম্পদ। কিন্তু সবচেয়ে বড় রহস্য হলো, এত বিশাল চুনাপাথরের ব্লক কিভাবে তোলা হয়েছিল? পিরামিডে ব্যবহার করা হয়েছে 23 লাখেরও বেশি চুনাপাথর, যার প্রতিটি ওজন 2.5 থেকে 15 টন পর্যন্ত। অর্থাৎ মোট ওজন দাঁড়ায় প্রায় 60 লাখ টন। আজও বিজ্ঞানীরা হতবাক। সেই যুগে ছিল না এখনকার মতো কোনো ক্রেন, না ছিল আধুনিক যন্ত্র। তাহলে কিভাবে সম্ভব হলো এই নিখুঁত স্থাপত্য? কিছু তত্ত্ববিদদের মতে হয়তো ভিনগ্রহের প্রাণীরা সাহায্য করেছিল পিরামিড তৈরিতে, কারণ কিছু প্রাচীন ছবিতে দেখা যায় এমন কিছু চিত্র যা দেখতে অনেকটা আধুনিক মহাকাশের যানের মতো। এসব কি কেবল কল্পনা, নাকি পিরামিড নির্মাণে ছিল সত্যি অজানা কোনো শক্তির ভূমিকা? এ প্রশ্ন আজও উত্তরহীন। পিরামিড তৈরি প্রথম দিকে পালিশ করা সাদা চুনাপাথর দিয়ে আবৃত ছিল। সূর্যের আলোয় এতটাই ঝলমল করত যে বহুদূর থেকেও এটি দেখা যেত।
কিন্তু সময়ের সাথে সাথে তা ক্ষয় হয়ে গিয়েছে। পিরামিডের কথা বললে প্রথমে যে ছবি ভেসে ওঠে তা হলো মিশরের গিজার গ্রেট পিরামিড। 139 মিটার উচ্চতার এই বিশাল কাঠামো, যা ফারাও খুফুর নামে পরিচিত। দেশটিতে 100-র বেশি পিরামিড অক্ষত থাকলেও এই পিরামিডটি সবচেয়ে জনপ্রিয়। ধারণা করা হয় খ্রিস্টপূর্ব 2509 থেকে 2483 অব্দের মধ্যে ফারাও খুফুর শাসনামলে এটি নির্মাণ করা হয়েছিল। প্রায় 4000 বছর আগের এই বিস্ময় এখনও মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে, মানব সৃষ্টির অদম্য শক্তির প্রতীক হয়ে। পিরামিড শুধু পাথরের স্তূপ নয়, এগুলো মানব সভ্যতার ইতিহাসের এক অমর স্মারক, যা আমাদের বারবার মনে করিয়ে দেয় অসাধ্য বলে কিছু নেই।